মিরপুর বাস স্ট্যান্ড বাজারের সভাপতি জনাব কিবরিয়া, তিনি এখানে উপস্থিত আছেন, আমি তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভালো আছেন। তো আজকে আমাদের মিরপুর বাস স্ট্যান্ড বাজার কমিটির উদ্যোগে যেই ফুটবল খেলাটি অনুষ্ঠিত হলো, এই খেলাটি সম্পর্কে এবং এই পিকনিক সম্পর্কে কিছু বলুন।
আসলে ফুটবল খেলা এটা সিজনাল খেলা, প্রত্যেক বছরেই আমরা আগে ছোটোবেলায় বিভিন্ন স্কুল প্রতিযোগিতায় খেলা করতাম মিরপুর ফুটবল মাঠে।
আচ্ছা।
তো এখনকার ছেলেপেলে ফোনে আসক্ত এবং মাদকে আসক্ত হওয়ার কারণে মিরপুর বাস স্ট্যান্ড বাজার কমিটির উদ্যোগে, মিরপুর বাস স্ট্যান্ড বাজারের ব্যবসায়িকদের উদ্যোগে আজকের এই ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজনে এবং সেই সাথে খিচুড়ি মাংস ভোজ এবং সেই সকলেই মিলে, শুধু আমাদের ব্যবসায়িকরা না, এই বাস স্ট্যান্ডের স্থানীয় জনগণ এবং ব্যবসায়িক এবং যুবকদের নিয়েই আজকের এই মূলত আয়োজন।
আচ্ছা।
Thank you Hasan ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও, ভাত খাচ্ছি ভাই।
আচ্ছা, ভাত খাচ্ছেন। তো খেলা কেমন উপভোগ করলেন?
খেলা খুব সুন্দর খেলা হয়েছে।
আর পিকনিকটা কেমন উপভোগ করলেন?
খুব সুন্দর হচ্ছে, সবাই একসঙ্গে আনন্দ ফুর্তি করা।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখে বুঝতে পারছেন যে কি রকম খাওয়া দাওয়া চলছে এখানে। ভরপুর খাওয়া দাওয়া চলছে, খিচুড়ি এবং গরুর মাংসর যেই চিত্র, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন যে আসলে এরা খুবই সুন্দর আনন্দ সহকারে উদযাপন করে ফেললো আজকের এই ফুটবল খেলাটি। মিরপুর বাস স্ট্যান্ড বাজার কমিটির উদ্যোগে যেই খেলাটি হলো, খুবই চমৎকার, খুবই সুন্দর এবং শক্তিশালী মিরপুর বাস স্ট্যান্ড উত্তর ব্যবসায়িক, উত্তর মার্কেটের ব্যবসায়িক একাদশ বনাম দক্ষিণ মার্কেটের ব্যবসায়িক একাদশ এখানে এই খেলায় অংশগ্রহণ করেছিল। খেলাটি খুবই সুন্দর হয়েছিল, আপনারা দেখুন। হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি, খাইছো?
হ্যাঁ, খাইছি, আলহামদুলিল্লাহ খাইছি। খাওয়া দাওয়া, মাংস খুব টেস্ট হয়েছিল, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
Heavy taste. এখানে ইয়ার ভাই উপস্থিত রয়েছেন, তিনিও খাওয়ায় ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কামরুল ভাই উপস্থিত আছেন, এখানে আরও অনেকেই উপস্থিত রয়েছেন। খাওয়া দাওয়া ভরপুর চলতেছে।
মাঝামাঝি পর্যায়ে হারুনুর রশিদ রয়েছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই সাহেব, খাওয়া দাওয়া কেমন হচ্ছে? মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে আচ্ছা, আমি ব্যস্ত ছিলাম ভাইজান, খুবই ব্যস্ত ছিলাম। এই যে দেখুন আমাদের এ যুগের ইয়ং ছেলে, এরা সবই কিন্তু প্লেয়ার, সবাই খেলাধুলা করছে। আমি না থাকায় এরা আসলে খুবই এদের মনের ভিতরে কষ্ট। ভাই সাহেব, আমি একটু পোড়া দোয়ায় গিয়েছিলাম, একটু ওখানে কাজ ছিল। 200, ওয়াও, 200 লোকের আয়োজন করছে মিরপুর বাস স্ট্যান্ড বাজার কমিটি। এখানে প্রচুর টাকা পয়সার ব্যাপার, খরচ খরচা করছে। এবং এখানে প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে কমেন্ট করবেন, আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখলেন ভিডিওটি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি, ভিডিও করতে করতে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে না, আমি আস্তে আস্তে যাচ্ছি। এই লোকগুলোর চেহারাগুলো সম্পূর্ণই নেওয়ার দরকার। ভাইজান, খাওয়া দাওয়া হচ্ছে ভালো? যাক মাশাল্লাহ, খাওয়া দাওয়া খুবই হচ্ছে ভালো, খাওয়া হচ্ছে হ্যাঁ ভাই সাহেব,
ভাই। ওই বিশিষ্ট ব্যবসায়ীর সামনে ধরেন,
কোনটা ভাই, কোনটা ভাই?
এই যে আমাদের
এই যে বিশিষ্ট ব্যবসায়িক এখানে রয়েছেন। এই যে ভাই, খাওয়া দাওয়া কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সে খাচ্ছে, আপনারা দেখছেন। আসলে এইগুলো একটা স্মৃতি, স্মৃতির পাতায় পড়ে থাকবে এই ভিডিওটি, শুধুমাত্র আপনাদের মাঝেই পড়ে থাকবে। আপনারা ভিডিওটি দেখছেন, খুবই ভালোই লাগছে। এখানে আসারুল ভাই খাওয়া দাওয়া করছে। আসারুল ভাই, খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
আচ্ছা, খুব ফাইন আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর হচ্ছে খাওয়া দাওয়া, ভরপুর ভরপুর খাওয়া দাওয়া চলছে। সেই সাথে এখানে এই যে ছেলেপেলেরা কি সুন্দর করে খাচ্ছে দেখুন। ওয়াও, মাথায় নষ্ট মামা, বেকায় দেখাওয়া। এই যে তুমি আমার দিকে একটু তাকাও বাবু, এই যে আচ্ছা আচ্ছা ভাইজান, খাওয়া দাওয়া খুব সুন্দর হচ্ছে। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে দেখছি আরো একজন
ভাই, আমার 40 টাকা ফ্লাক্সি লাগবে একটু দিবেন না?
ফিলাক্সি লাগবে 40 টাকা। এসব ছেলেপেলে আসলে সব এক্সপার্ট। খাওয়া দাওয়া কেমন হচ্ছে? ভালো আচ্ছা, সন্তুষ্টমূলক।
আলহামদুলিল্লাহ, কি হচ্ছে ও দেখেন কত বড় হাড় ও।
ও বিশাল হার, এগুলো চাবিয়ে চাবিয়ে খাওয়া, ঠিক আছে না?
ওর বাবা দাঁত এমনি নাই, ডাক্তারের কাছে যাওয়া লাগবে দাঁতে।
যুবক না, যুবক ছেলেপেলেরা। এই যে ভাইস্তা, একটু মুখটা তোলো তো, তুমি কি একটু দেখি। ওয়াও, ফাইন, সুন্দর, ভালো। এ ঠিক আছে, খুবই ভালো, সুন্দর। এই দেখি, এটা কিটা দেখি, ও শাওন দেখছি। আচ্ছা ঠিক আছে, ও ভালোই আছো তুমি, চলছে ভালো খাওয়া দাওয়া। মিলন ভাই এখন চষছে, ও সুন্দর খাওয়ার ভাব দেখেন, হ্যাঁ দাঁতে রস লেগে যাবে খেতে খেতে, দেখছে। খাওয়া দাওয়া কেমন আছে? ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে দেখুন সভাপতি সাহেব, তার বক্তব্য তো একটু আগে আমি নিলাম এবং আপনারা দেখলেন। জাকির, খাওয়া দাওয়া কেমন চলছে? মাশাল্লাহ। ভাই খাওয়া দাওয়া ভালো চলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। স্মৃতির পাতায় পড়ে থাকবে ভিডিওটি। মিরপুর বাস স্ট্যান্ড বাজার কমিটির যেই উদ্যোগ, এই উদ্যোগে যেই খাওয়া দাওয়ার আয়োজন চলছে, সেই আয়োজনের ভিডিও আমি ধারণ করেছি। এখানে ইয়ার ভাইও খাচ্ছে, খাওয়া দাওয়া ফাইন হচ্ছে, হ্যাঁ? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে খাইজিন্দার, খুব সুন্দরভাবে খাইজিন্দারি করছে, কিন্তু গামলায় মাংস গো ভাই পুরা। আচ্ছা ঠিক আছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং করব না, ভিডিওটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব, রিকোয়েস্টটা হচ্ছে আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখলেন ভিডিওটি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।
এই তাহলে আমার এই গামলা বন্ধ করে দিলাম।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।